আজকে কলকাতা এবং জেলায় যারা দেখছেন এই মুহূর্তে News eighteen Bangla, তারা ভূকম্পন অনুভূত অনুভব করেছেন। বাংলাদেশের ঢাকা থেকে আটাশ কিলোমিটার উত্তর পূর্বে এই এই উৎপত্তিস্থল। বাংলাদেশেই ছজন মারা গেছে। আটাশ কিলোমিটার উত্তর পূর্ব দিকে উৎপত্তিস্থল বাংলাদেশেই ঢাকাতে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে মৃত ছয়। ঢাকা থেকে আটাশ কিলোমিটার দূরে উৎপন্ন উৎপত্তিস্থল। ঢাকায় ভূমিকম্পে, ঢাকায় উৎসস্থল ঢাকা থেকে আটাশ কিলোমিটার দূরে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ভূমিকম্প ভূমিকম্পে আতঙ্কগ্রস্ত বাংলাদেশের মানুষ। ঢাকাতে ঢাকা ঢাকায় মৃত সাত সাতজন মেরে বেড়ে হয়েছে সাতজন ভূমিকম্পে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে বাংলাদেশে। এই ছবি দেখুন, ভয়ঙ্করভাবে কেঁপে উঠল ঢাকা। বাংলাদেশে যথেষ্ট আতঙ্ক ছড়ায়, মানুষজন রাস্তায় বেরিয়ে আসেন। বেশ কয়েক সেকেন্ডের কম্পন, একেবারে কাছে, ঢাকার কাছেই উৎপত্তিস্থল। আর সেই উৎপত্তিস্থল হওয়ায় ঢাকা ভয়ঙ্করভাবে কাঁপল এবং এখনো পর্যন্ত সাত জনের মৃত্যু। দোকান, বাড়িঘর সব কেঁপে উঠল, আতঙ্ক ছড়ালো মানুষের মধ্যে।
আমরা সবাই আমাদের দলের সদস্যরা একত্রে বসেছিলাম, হঠাৎ করে কাঁপতেছিল বিল্ডিংটা। তখন আমরা অনুভব করতেছিলাম কি হচ্ছে, সবাই একত্রে এই ভূমিকম্প ভূমিকম্প। আজকে আমার সবচেয়ে বেশি মনে হয়েছে যে এটা একদম অন্যরকম ভূমিকম্প। হয়তো এতটা বোঝা যায় নাই, শোনা গেছে কিংবা অল্প সময় ছিল, কিন্তু এটা মনে কি অনেকক্ষণ ধরে এরকম ঝাঁকুনি দিচ্ছিল।
আর কলকাতাতেও অনুভূত, পশ্চিমবঙ্গ রাজ্যে জেলা সহ কলকাতায় নিউজ এইটিন বাংলার যে ডেস্ক, সেই ডেস্কে আপনারা দেখলেন স্টুডিও লাইটগুলো কাঁপছে। কলকাতা সহ রাজ্য জুড়ে কম্পন। সকাল দশটা আটে কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল ছয়। কলকাতা সহ জেলায় কিছুক্ষণ কম্পন অনুভূত হয়।
দশটা আট করে অনুভব হয়েছে। আর তখন এমনি কিছু বোঝা যায়নি ইনিশিয়ালি, সবাই বুঝতে পারেনি, সবাই যে মাথা ঘুরছে এরকম টাইপ কিছু। তারপর দেখা যায় টিউবলাইট এগুলো নড়ছে, এসি টিউবলাইট যে ব্লাড লাইটগুলো আছে সবগুলো নড়ানড়ি করছে। তারপর আমাদেরকে ইভাকুয়েট করতে বলা হয়।
আমরা নিয়মিত কাজ করছিলাম, যেমন রোজ করি। তারপর হঠাৎ করে লাইটগুলো কাঁপতে লাগলো। It was so scary. আমরা ভাবলাম কি হয়েছে, জলের বোতলগুলো কাঁপতে লাগলো। তারপর আমাদের ম্যানেজার বললো সবাই বাইরে যাও।
যেহেতু আমাদের চোদ্দো তলায় অফিসটা, কাজে ফিরতে একটু তো ভয় লাগছেই। আর আফটার শকের একটা যেহেতু সম্ভাবনা আছে, সেই জন্য তাড়াহুড়ো করে সবাইকে চোদ্দো তলা থেকে সিঁড়ি দিয়েই আমাদেরকে নিচে নামিয়ে দেওয়া হলো। এখন আমাদের ম্যানেজারও বলেছে যে ব্যাগ ট্যাগ নিয়ে চলে যেতে।
এবার জেলার ছবি দেখাবো। চুঁচুড়ায় দেখুন, চুঁচুড়ায় আতঙ্ক ভূমিকম্পে, ফ্যান কাঁপছে, ফ্যান দুলছে জেলাতে ভূমিকম্পে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছয়। বিভিন্ন জেলায়, উত্তরবঙ্গেও এরকম অভিজ্ঞতা হয়েছে মানুষের। জলপাইগুড়ির ছবি দেখছেন। কলকাতা সহ রাজ্য জুড়ে কয়েক সেকেন্ডের ভূমিকম্প, তাতেই আতঙ্ক ছড়ায়। বহুতলগুলি থেকে মানুষ বেরিয়ে পড়েন। দশটা আটে কম্পন অনুভূত হয়।
চায়ের কাপটা দেখে মনে হচ্ছিল ভূমিকম্প হলো আর কি।
আচ্ছা, কি মনে হচ্ছে ভূমিকম্প হতে পারে? মানে কিভাবে বুঝতে পারলেন?
চায়ের কাপ নড়ছিল, মানে চা চাটা নড়ছিল আর কি, সে হালকা একটা কম্পন অনুভূত হলো।
আচ্ছা।
ভূমিকম্পে রাজ্যে সেরকম কিছু হলো না, কিন্তু রাজনীতিতে কম্পন ধরালো। ভূমিকম্পের সঙ্গে সঙ্গে রাজনীতির যোগ হয়ে গেল কিভাবে? ছাব্বিশের আগে ভূমিকম্পেও রাজনীতির হাওয়া গরম। প্রথম পোস্ট সোশ্যাল মিডিয়ায় বিজেপির, ভূমিকম্প কি এসআইআর আতঙ্কে? কটাক্ষ বিজেপির। আর তৃণমূল কি বলল দেখুন, পশ্চিমবঙ্গ ভূমিকম্প অনুভব এসআইআর এর আতঙ্কে, এটা কি এসআইআর এর জন্য? সঙ্গে সঙ্গে রাজ্য বিজেপি এক্স হ্যান্ডেলে পোস্ট করলো। আর তৃণমূল কি বলল? তৃণমূল বলল দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে নিশ্চিত হারের দিকে তাকালেই বোঝা যাবে এটা আসলে পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়া। চিন্তা নেই, দিল্লির জমিদাররাও বুঝতে পারবেন। বড় সড় পোস্ট তৃণমূলের। আরো কি লিখলো তৃণমূল এক্স হ্যান্ডেলে দেখুন, এই শকওয়েভ তাদের কাছেও পৌঁছবে।
আপনাদের নেতা, দুর্ভাগ্যজনকভাবে তিনি দেশের প্রধানমন্ত্রী, তিনি শিক্ষা দিয়ে গেছিলেন দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের সময় যখন পোস্তার উড়ালপুল ভেঙে পড়েছিল একটা অংশ, অ্যাক্ট অফ গড, ভগবান নাকি সাজা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। ও মোদিবাবু, যখন আপনার গুজরাটে মোরবি নদীর উপর ব্রিজটা ভেঙে পড়েছিল, ওটা কি অ্যাক্ট অফ গড ছিল না অ্যাক্ট অফ ফ্রড ছিল? আসলে ভূমিকম্পটা তো হবে, আসলে এসআইআরও হবে। এসআইআর করবে বাংলার মানুষ। দু হাজার ছাব্বিশ সালে পলিটিক্যাল পার্টির উপর এসআইআর হবে। ভারতীয় জনতা পার্টির নামটাই মুছে দেবে আর ভূমিকম্প টের পাবে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের যেদিন ফল বেরোবে।
সরকারি জমি দখল হয়ে গিয়েছিল দু হাজার চব্বিশে আমরা খবর করেছিলাম। সেই খড়দায় সরকারি জমি জেলা পরিষদ সক্রিয় হয়ে তা আবার সরকারের কাছেই ফিরিয়ে দিল। কথা বলবো প্রতিনিধি সুবীরের সঙ্গে। সুবীর, কারা দখল করেছিল, কতটা জমি এবং জেলা পরিষদ কি পদক্ষেপ করলো?
দেখো আনন্দা, খড়দহ বন্দিপুর পঞ্চায়েতের অন্তর্গত বলাগড় এলাকা, সেখানে বারো বিঘে যে জমি, সেখানে একটি পুকুর ছিল সেই জমির মধ্যে, এবং সেটি কিন্তু জেলা পরিষদের জমি হিসেবে চিহ্নিত ছিল এবং সেই জমি গ্রামবাসীরা কিন্তু তাদের উন্নয়নের জন্য সেই জমিতে কিন্তু চাষাবাদ করে সেই উন্নয়নে সেই টাকা তারা কিন্তু খরচ করতো। কিন্তু গত বছর অর্থাৎ অক্টোবর মাসে উনিশ তারিখ আমরা খবর দেখিয়েছিলাম যে এলাকার কিছু জমি মাফিয়া সেই যে জেলা পরিষদের জমি সেটা কিন্তু বেআইনিভাবে তারা দখল করে করার চেষ্টা করছে এবং সেই খবর সম্প্রচারিত হওয়ার পর এক বছর পর জেলা পরিষদের পক্ষ থেকে তারা আধিকারিক এবং বন্দিপুর পঞ্চায়েতের যারা আধিকারিক তারা কিন্তু ঘটনাস্থলে যায় এবং গিয়ে সেখানে কিন্তু জেলা পরিষদের বোর্ড টানিয়ে দেওয়া হয় এবং পুনর পুনর্দখল করলো জেলা পরিষদ দপ্তর এবং সেই জায়গা থেকে এই যে জমি আবার পুনরায় গ্রামবাসীদের হাতে ফিরিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
এবং এই যে ঘটনা, এই উদ্যোগে কিন্তু খুশি গ্রামবাসী থেকে শুরু করে স্থানীয় বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের আধিকারিকেরা।
ওকে, বেশ।
কমপক্ষে ষাট থেকে সত্তর বছর ধরে দেখছি আমাদের জন্মের আগে থেকে এই পুকুরটা বা এই জমিগুলো অসাধু লোক, তারা জমি মাফিয়া, তারা চেষ্টা করেছিল এই জমিটা যাতে তারা আমরা তাদের নামে করে বিক্রি করে মুনাফা করবে, এরকম একটা চেষ্টা করেছিল। কিন্তু আমাদের সারা বলাগড়বাসী এবং দুটো মসজিদ কমিটি সবাই থেকে আমরা সেটা বাধা দিই। আমরা তো খুব খুশি, গ্রাম গ্রামবাসী আমরা সবাই আনন্দিত।
কিছু জমি মাফিয়া এই জমিটাকে দখল করতে চায়। নিউজ এইটিনের মাধ্যমে আমরা খবরটা সম্প্রচার করি। আবার ঠিক ঘুরতে না ঘুরতে, এক বছর না ঘুরতে ঘুরতেই আবার কিছু জমি মাফিয়া রাতের অন্ধকারে গিয়ে একটা মানে জেলা পরিষদের বোর্ড লাগানো ছিল, সেই বোর্ডগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করে। আবার এলাকাবাসী খবর দেয়। কালকে আমরা সরজমিনে ওই স্পটে যাই, যে একদম পাকাপোক্তভাবে ভালোভাবে বোর্ড বানিয়ে এলাকার বাসীর কাছে ওই জমিটা আবার ফেরত দিয়ে দেয়। আর নিউজ এইটিনের খবর জেরে এই জমিটা এলাকাবাসী ফেরত পেয়ে, তাই অসংখ্য তাদের ধন্যবাদ জানাই নিউজ এইটিনকে। এলাকাবাসী খুব খুশি।
আমরাই আমাদের বিপদ ডেকে আনি, বন্য প্রাণের জায়গা দখল করি, আর তারা খাবার না পেয়ে এই লোকালয়ে বারবার চলে আসে হাতি এবং তারপরে লন্ড ভন্ড করে দেয়। কারণ বনে, অরণ্যে, জঙ্গলে খাবারের অভাব। তিনটি বাড়ির ক্ষতি। বুড়াগঞ্জে হাতির মুখে পড়ে জখম মহিলা। ঘটনাস্থলে টুকরিয়াঝাড় রেঞ্জের কর্মীরা, হাতির নজরদারিতে বন দপ্তর।
वो एक you see C beat करके हमारे एक फॉरेस्ट है, वहाँ से एक टस्कर निकला था रात को एक बजे, करीब एक बजे निकला था। तो तीन घर तोड़ दिया, हार्वेस्टिंग हो गया। तो अभी वो धान खाना ढूंढने के लिए घर घर जाता है। ये प्रोटेक्शन करने के लिए हम हम लोगों को देखना पड़ेगा कि हम लोग क्या कितना जान माल बचा पाएंगे। हम लोगों ने वो कंपनसेशन फॉर्म दे दिया उन लोगों को, वो कंपनसेशन भरेगा। अब रिपोर्ट हम लोग ऊपर भेजेंगे वो कंपनसेशन फॉर्म के, उसी के आधार में उन उन लोगों को क्षतिपूर्ति मिलेगा, कंपनसेशन मिलेगा।
यहाँ पे मेरा भाभी सोया था, फिर मेरा भैया, फिर मेरा भैया का दो बच्चे हैं, वो भी यहाँ पे सोया था। तो रात को जब आया हाथी तो इसको पहले खींचा, तो भाभी को और जो बच्चे उनका दो, तो उनको लेके भाग रहा था। तो उसी टाइम में भागने के कारण जो भाभी है मेरा, उसका हाथ टूट गया है। फिर इधर से निकल के फिर एक सामने यहाँ पे एक घर है, वहाँ पे भी तोड़फोड़ किया है। हाथी एक ही तो आया था।
দুই শাবক সহ লোকালয়ে মা হাতি। মাদারিহাট মেঘনাদ সাহা নগরে হাতির হানা, শাবক সহ হাতি তাড়াতে হিমশিম বনকর্মীদের। দীর্ঘক্ষণ পর দুই শাবক সহ জঙ্গলে ফেরে মা হাতি। জঙ্গল থেকে লোকালয়ে মূর্তি নদী পার হয়ে জঙ্গল থেকে নদী পার হয়ে জঙ্গল থেকে লোকালয়ে দাঁতাল হাতি তাড়াতে হিমশিম বনকর্মীরা। দীর্ঘক্ষণের চেষ্টায় পরে জঙ্গলে ফেরানো হয় হাতিটিকে।
वो देखना ही नहीं जानता है।